নর্মদে হর নর্মদে হর নর্মদে হর পাহি মাম। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর রক্ষ মাম। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর পাহি মাম। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর রক্ষ মাম। মা রেবা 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 রেবা।
মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। পাঠ করছি শঙ্কর নর্মদা থেকে, শ্রী নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদা। পার্ট থার্টি সিক্স অবধি আপলোড হয়েছে। আজকের এই পার্ট, আজকের এই ভিডিও পার্ট থার্টি সেভেন। এর আগের পার্টে বলছিলাম যে কার্তবীর্যার্জুনের কথা হচ্ছিল, সেই কাহিনী জানেন কি না সেটা জিজ্ঞাসা করা করছিলেন আর কি। তো শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় বলছেন যে মোটামুটি জানতাম। আর দেশাইয়ের অনুরোধে মুকুন্দ সাধু আরেকবার শোনালেন। তো এই নগরীর নাম মাহিষ্মতী। হৈহয় বংশীয় কার্তবীর্য ছিলেন এখানকারই রাজা। আর সে সময় সারা আর্যাবর্তের ক্ষত্রিয় কুলের মধ্যে হৈহয় বংশের যেমন প্রতিপত্তি, আর তেমনই প্রতিপত্তি কিন্তু ব্রাহ্মণ কুলের ভার্গব বংশের। ভার্গবরা ভৃগুমুনির সন্তান। তো ভার্গব বংশের সমসাময়িক প্রধান ছিলেন যমদগ্নি, আর পরশুরাম তার কনিষ্ঠ সন্তান। পরশুরাম এমনই পিতৃভক্ত ছিলেন যে পিতৃ নির্দেশে নিজের মাকে হত্যা করতেও তিনি কিন্তু কুণ্ঠিত হননি। আর এই যমদগ্নিকে অন্যায়ভাবে হত্যা করল কার্তবীর্যার্জুনের পুত্ররা।
ঘটনাটা ঘটল এইভাবে যে যমদগ্নির এক কামধেনু গাভী ছিল, কার্তবীর্য লুব্ধ হলেন এই কামধেনুর প্রতি, আর অনুরোধে যখন যমদগ্নি টললেন না, তো তখন তিনি তাঁর শক্তির পরিচয় দেখালেন। যমদগ্নির আশ্রম আক্রমণ করে কামধেনুকে কেড়ে আনলেন। পরশুরাম খবর পেয়ে অগ্নিশর্মা, তো তিনি পিতার অপমানের প্রতিশোধ নিতে ছুটে এলেন। কুঠারের আঘাতে আঘাতে তিনি কার্তবীর্যের সহস্র হাত টুকরো টুকরো করে কাটলেন, আর তারপর শেষ আঘাতে কেটে ফেললেন তার মাথাটা। রাক্ষসরাজ রাবণকে পরাস্ত করেছিলেন যে মহাবলী কার্তবীর্যার্জুন, পরশুরামের হাতেই কিন্তু তার ধ্বংস হলো। সুযোগ বুঝে কার্তবীর্যের পুত্ররা আবার যমদগ্নির আশ্রম আক্রমণ করল। এবারও যমদগ্নি একাকীই ছিলেন, ছিলেন ধ্যানমগ্ন অবস্থায়। এই অবস্থায় কার্তবীর্যের পুত্ররা তাকে কাপুরুষের মতন একসঙ্গে আক্রমণ করে হত্যা করলো। আর সেই পিতৃহত্যার প্রতিশোধে পরশুরাম একুশ বার পৃথিবী নিক্ষত্রিয় করেছিলেন। আর কার্তবীর্যার্জুন ও পরশুরামের কাহিনী পুরাণ প্রসিদ্ধ। কিন্তু পর্বত শীর্ষের এই ধ্বংসস্তূপের সঙ্গে তাঁর সম্পর্ককে স্বীকার করে নেওয়াটা শক্ত। তো আমি বললাম, এই যে দুর্গ প্রাকারের ধ্বংস নিদর্শন, আপনি কি মনে করেন যে এই দুর্গ মুচুকুন্দ কিংবা কার্তবীর্যার্জুনের তৈরি সেই কাল সন না জানা সেই পৌরাণিক যুগে? তো একটু হাসলেন মুকুন্দ বাবা, বললেন মনে করলেই বা আপত্তি কি, ওঙ্কারের প্রাচীন ইতিহাস তো খুব ভালো করে এখনো পড়া যায়নি বাবা। ঐতিহাসিকরা অবশ্য মনে করেন যে ওঙ্কার শীর্ষের এই দুর্গ নগর আর নানা শৈব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন পরমার রাজারা। পরমার বংশের বিংশত রাজা দেবপালের এক তাম্রফলকও কিন্তু এখানকার এক মন্দিরের গায়ে পাওয়া গেছে। দেবপাল ত্রয়োদশ শতাব্দীর গোড়ার দিকে রাজত্ব করেন। কিন্তু এই যে সামনের পাহাড়জোড়া দুর্গের ধ্বংসস্তূপ, এই দুর্গ কে বানিয়েছিলেন আর কে ধ্বংস করেছিল তা তো সঠিক জানা নেই। পুরাণই এর সৃষ্টিকর্তা আর প্রকৃতির হাতেই এর ধ্বংস, তো এই বলাটাই ভালো নয়, ভালো নয় কি? মুকুন্দ বাবাকে দেখে সত্যি আমার আশ্চর্য লাগছে। গান্ধী, রবীন্দ্রনাথ, পুরাণ ইতিহাস, জীর্ণকন্থা বৃদ্ধের দেখছি কিছুই বাদ নেই। দেশাই লোকটা অল্প বয়সী, বেশ প্রাণ খোলা। তা সেও তো মুকুন্দ বাবার সঙ্গে গল্প জমিয়েছে, আর বাবার ঝুলি থেকে বাদাম বার করে চিবুতে চিবুতে চলেছে। তো বাবা বললেন, সব বাদাম খেয়ে ফেলো না বেটা, দোস্ত লোকদের জন্যে কিছু রাখো। দোস্ত? দোস্ত আবার কে? বলতে না বলতেই তো সামনে উপস্থিত পাল পাল হনুমান। আর বাবা যে বাদাম কেন কিনেছিলেন তা এবারে তিনি বুঝতে পারলেন, বলছেন তাও বুঝলাম। তো দুধারে বাদাম ছড়াতে ছড়াতে চললাম, আর হনুমানরাও চললো সঙ্গে সঙ্গে। বেলা প্রায় নটা, চনচনে রোদ। এবড়ো খেবড়ো পথে ওঠানামা করতে করতে বেশ ঘেমে গেছি, আর গায়ের কোটটা খুলে হাতে নিয়েছি। পৌঁছলাম গৌরী সোমনাথ তীর্থে, বিশাল মন্দির। ওঙ্কারের মতনই তলার ওপর তলা, সব শুদ্ধ চারতলা মতো উঁচু, তবে ওঙ্কার মন্দিরের মতন সাদা রং করা নয়, বালি পাথরের লালচে গেরুয়া রং। আর মন্দিরে আছেন বিশাল শিবলিঙ্গ, পালিশ করা, কুচকুচে কালো, এত বৃহৎ ব্যাস যে দুজন লোক পাশাপাশি হাত ধরাধরি করেও লিঙ্গটা ঘিরতে পারে না। মন্দিরের বাইরে সামনে নন্দী, হনুমান, গণেশ প্রভৃতির বৃহৎ বৃহৎ প্রস্তর মূর্তি। তো মুকুন্দ বাবা বললেন, এই গৌরী সোমনাথজিকে নিয়ে একটা বেশ মজার কাহিনী আছে। আর দেশাই লাফিয়ে উঠল, মনে পড়েছে, আমি জানি সেই কাহিনী, বলবো? মৃদু হেসে সাধু বাবা বললেন যে বলো। এই কালো কুটকুটে গৌরী সোমনাথ লিঙ্গ আদিতে স্ফটিক শুভ্র ছিলেন, আর এর অঙ্গ ছিল শ্বেত স্বচ্ছ দর্পণ তুল্য, কিন্তু এক আশ্চর্য দর্পণ। গৌরী সোমনাথের সামনে যে এসে দাঁড়াতো সে তার অঙ্গের প্রতিবিম্ব নিজের আসল চেহারাটা দেখতে পেত। তো মানুষের দেহের আড়ালে মনের মধ্যে যে সত্য লুকোনো আছে দর্পণে তাই ফুটে উঠত। গৌরী সোমনাথের এই খ্যাতি শুনে তার সামনে এলেন দিল্লির বাদশাহ ঔরঙ্গজেব। তো গৌরী সোমনাথের মুখোমুখি দাঁড়িয়ে নিজের স্বরূপ তিনি দেখলেন, দেখলেন লিঙ্গগাত্রে এক ঘৃণিত শূকরের প্রতিবিম্ব। তারপর তারপর ঔরঙ্গজেব তো রেগে আগুন, নিজের সত্যিকারের স্বরূপ আর কে দেখতে চায় বলুন তো? তাছাড়া তিনি তো আর একলা দেখেননি, পাত্র, মিত্র, সেনাপতি যারা রয়েছে সবাই সেটা দেখেছে। তারপরে যে প্রতিবিম্ব তিনি দেখছেন গৌরী সোমনাথের গায়ে, সেখানে তিনি আগুন লাগিয়ে দিলেন। এই আগুনে সোমনাথ ধ্বংস হলো না, তবে কিনা তার শ্বেত স্বচ্ছ যে অঙ্গ সেটা চিরকালের মতন কালো কুচকুচে হয়ে গেল। এই পাঠকে বিশ্রাম দিয়ে একটা কথা বলছি, এই যে এটা যে তার এই প্রতিবিম্ব তিনি লিঙ্গগাত্রে দেখতে পাচ্ছেন, এইটা নিয়ে হয়তো বিতর্ক থাকতে পারে আপনাদের মনের মধ্যে, কিন্তু এটা এখানে যে কথা লেখা আছে আমি হুবহু সেটাই শুধু পাঠ করছি, এর সঙ্গে আমার ব্যক্তিগত মতামতের কোনো ভূমিকা নেই। আমি এটা বিশ্বাস করি কি না করি সে কথা কিন্তু আমি বলছি না, এটা সম্পূর্ণভাবে শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় তাঁর বইতে উল্লেখ করেছেন। যেহেতু এই জায়গাটা নিয়ে বিতর্ক থাকতে পারে, আপনাদের মনের মধ্যে আসতে পারে, তো সেই কারণের জন্য আমি এটা ক্লিয়ার কাট বলে দিলাম যে এটা আমার, এটার সঙ্গে আমার কোনো ভূমিকা নেই। শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদাতে এমনই তিনি উল্লেখ করেছেন। আসছি এবারে মূল পাঠে। মসৃণ কোষ্ঠী পাথরের গায়ে হাত বুলিয়ে আমি হো হো করে হাসলাম আর বললাম, কাহিনী ভালো, তবে শেষটা আরও ভালো করা চলতো। ঔরঙ্গজেবের সাধ্য কি যে শিবলিঙ্গকে পুড়িয়ে কালো করেন? আমি বলবো যে ঔরঙ্গজেব ওই শুকররূপী প্রতিবিম্ব যখন প্রভু তার সেই শুকররূপী প্রতিবিম্বকে বক্ষে ধারণ করলেন, তখন আপনা থেকেই তিনি কালো হয়ে গেলেন ঘৃণাতে। এমনই একটা এমন ছায়া স্পর্শ তার অসহ্য লেগেছিল, এইরকম একজনের ছায়া মানে স্পর্শ তার হয়তো ঠিক লাগেনি, তো সেই স্পর্শের জন্যই তার এই কৃষ্ণমূর্তি গ্রহণ। তো সাধু প্রাণ খুলে তারিফ করলেন আমাকে।
বললেন, খাসা বলেছ বাবা, এখান থেকে এখন থেকে আমি পাণ্ডাদেরকে বলবো যে তোমার ভাষ্যটাই চালু করতে। পাহাড়ের গা বেয়ে বেয়ে পথ চলা শুরু, আর সরু পথ নেমে গিয়ে আবার উঠছে। উত্তরের পার্বত্য সেই শিরালা থেকে পৌঁছচ্ছে দক্ষিণের শিরালায়। নর্মদা কিনারের এই পর্বত রেখা দ্বীপের পূর্ব সীমানা পর্যন্ত পৌঁছেছে, আর সেখানে আবার নর্মদা কাবেরী সঙ্গম। সেখানে স্নানের উপযোগী কিন্তু ঢালু নেই, আর পাহাড়ের উঁচু কিনার থেকে জলে ঝাঁপ দিয়ে নিশ্চিন্ত আত্মহত্যার একটা প্রশস্ত ব্যবস্থা। তো ধর্মের নামে কাবেরী নর্মদা সঙ্গমে ঝাঁপ দিয়ে এই আত্মহত্যার প্রথা নাকি ঊনবিংশ শতাব্দীর গোড়া পর্যন্ত চালু ছিল। এবারে দক্ষিণ পৃষ্ঠ ধরে, পৃষ্ঠের শীর্ষ ধরে আমরা চলেছি, আর ছোটোখাটো অনেক মন্দির, সিঁদুর মাখানো অনেক মানে ভগ্ন মূর্তি, এগুলো পেছনে ফেলে চলেছি। ওঙ্কারের বর্তমান রাজবংশের অধিষ্ঠাত্রী দেবী আশাপুরী মাতার নতুন মন্দির পার হয়ে চলেছি এখানকার প্রাচীনতম শঙ্কর তীর্থের অভিমুখে। এই তীর্থ সিদ্ধেশ্বর, সিদ্ধেশ্বর মন্দির ওঙ্কার তীর্থের প্রাচীনতম মন্দির। এই নাকি প্রাচীন ও আদি ওঙ্কারেশ্বর। এই মন্দির গাত্রেই পরমার রাজা দেবপাল দেবের তাম্রফলক উৎকীর্ণ ছিল। খাড়াই বেয়ে উঠে এলাম বিশাল এক চাতালের সামনে। মোটা মোটা পাথরের উঁচু সিঁড়ি বেয়ে উঠলাম মন্দির চত্বরে। বিশাল এক প্রস্তরময় আয়তক্ষেত্র, নিপুণ জ্যামিতিক কৌশলে যেন আঁকা। তার কিনারে কিনারে কঠিন লাল পাথরের থামের পর থাম, আর প্রতিটা থামের গায়ে কুঁদে কাটা কঠিন ভাস্কর্য, প্রতিটা থামের মাথায় কঠোর দর্শন খিলান, মাঝে দুই খিলানের ওপরে চড়ানো পাথরের ভারী কড়ি, তার উপর আর কিছু নেই, এই খিলান আর কড়ি। আর স্তম্ভরাজির মাথায় পাথরের ছাদ ছিল, বহু কারুকার্যমণ্ডিত চূড়া ছিল। তো সেসব তো কালের আঘাতে বহুকাল ধূলিসাৎ হয়েছে। শুধু চাতালের গায়ে গায়ে পাথরের কোঁদা আর সার সার হস্তিযূথ দেখার মতো। উন্মুক্ত আকাশের নিচে পূজাবিহীন, স্তুতিবিহীন, স্তব্ধ নির্জনতায় বসে আছেন লিঙ্গরূপী সিদ্ধেশ্বর, সর্বসিদ্ধিদাতা আদি ওঙ্কারেশ্বর। ভৈরব গুম্ফা, জৈন মন্দির প্রভৃতি দেখে রাজপুরীর পাশ দিয়ে আবার ওঙ্কারেশ্বর মন্দিরে নেমে এলাম। দেশাই সরকারির কর্মচারী, তো ওপারের গ্রামে কি একটা পর্যবেক্ষণে তিনি এসেছেন। শিবপুরী, ব্রহ্মাপুরী, বিষ্ণুপুরী সব মিলিয়ে ওঙ্কার মান্ধাতা গ্রামের জনসংখ্যা বারো শতের বেশি নয়। আর পাহাড়ের মাথায় কয়েকটা গোয়ালার কুটির মাত্র, পূজারী বা স্থায়ী সাধু অবশ্য কয়েকজন আছেন। ওঙ্কারেশ্বর মন্দির থেকে ধর্মশালা পর্যন্ত আধ মাইলটাক রাস্তার দুধারেই যা কিছু বাড়ি ও দোকানপাট। আর পাহাড়ের দক্ষিণ গায়ে চাষি, গোয়ালা এবং পাণ্ডাদের কয়েকটা বাড়ি আছে। আর এপারে বিষ্ণুপুরীর পেছনে কয়েকটা পাকা বাড়ি, ধর্মশালা, মন্দির, পুলিশ চৌকি, post office, primary school, library, গ্রাম পঞ্চায়েত দপ্তর আর কপিলাঘাটের সামনে কয়েকটা দোকান।
দেশাইকে নিমন্ত্রণ করলাম, আর মুকুন্দজির গিট্ঠিতে বানানো ডাল রুটি একসঙ্গে খেলাম, আর অপরাহ্নে তিনি বিদায় নিলেন। সন্ধেবেলা এলেন মূলচাঁদ পাণ্ডা। কিন্তু তারপর কি হলো সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। আর রোজকার মতন শিবসুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি।
শিবহম শিবহম শিবস্বরূপোহম শিবোহম শিবোহম শিবস্বরূপোহম নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম শিবোহম শিবোহম শিবস্বরূপোহম শিবহম শিবোহম শিবস্বরূপোহম।